শুধু আইন প্রয়োগ করে সমাজ থেকে মাদক নির্মূল করা সম্ভব নয়, এজন্য দরকার জনসচেতনতা। এ কথা বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। দুপুরে রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে আন্তর্জাতিক মাদক প্রতিরোধ বিরোধী দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে যোগ দেন তিনি। বলেন, মাদক শুধু দেশীয় নয়, বৈশ্বিক সমস্যা। মাদকের প্রভাবে দেশের আইনশৃঙ্খলা, অর্থনীতি সহ সবকিছুই হুমকির মুখে পড়ে। এর ভয়াল থাবায় ধ্বংস হয় দেশের যুব সমাজ, বাধাগ্রস্ত হয় দেশের সমৃদ্ধি। মাদক নির্মূলে সরকার বদ্ধপরিকর উল্লেখ করে স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, মাদকাসক্তদের জন্য বিভাগীয় পর্যায়ে আলাদা কারাগার নির্মাণের পরিকল্পনা করা হচ্ছে।
গোপালচন্দ্র বালিকা উচ্চ বিদ্যালয়ের।
নূতন ধরনের মাদক সম্পর্কে দেশের সকল আইন প্রয়োগকারী সংস্থা, গোয়েন্দা সংস্থা সজাগ রয়েছে এবং এগুলোর বিস্তার রোধে উদ্যোগ গ্রহণ অব্যাহত রয়েছে। সাম্প্রতিক সাতটি বিভাগীয় শহরে এক হাজার চারশো কোটি টাকা ব্যয়ে সাতটি বিভাগীয় মাদক শক্তি নিরাময় কেন্দ্রের নির্মাণ প্রকল্প একনেকে অনুমোদিত হয়েছে।